ভাবছেন? আপনি কি সেই হাভেলিতে একবার যেতে চান? আতঙ্ক, মানসিক ভয় এবং suspense, ভৌতিক শক্তির মাধ্যমে আটকে পড়া আত্মার প্রতিশোধ, অন্ধকারের মধ্যে লুকিয়ে থাকা এক প্রাচীন অভিশাপ। চান এক্সপিরিয়েন্স করতে এসব জিনিস? তাহলে ওয়েট করুন নেক্সট পার্টের জন্য। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। এটা খুবই আবশ্যক নতুন নতুন গল্প সংরচনা করতে। গল্প কোনো সময় ভালো বানাবো, কোনো সময় খারাপ বানাবো, সব কিছু মিলিয়েই চলতে হবে। তবে যদি কিছু খারাপ হয় বা কোনো থ্রিল আপনাদের কম বলে মনে হয়, আপনারা চেষ্টা করবেন সেটা আমায় ধরিয়ে দিতে, যাতে আমি আমার গল্পগুলোকে এবং কাহিনীটাকে আরও শক্তিশালী এবং আরও ভয়ঙ্কর করে তুলতে পারি। ধন্যবাদ।